আর শতভাগ বিদেশি কোম্পানি হিসেবে থাকতে পারছে না মোবাইল অপারেটররা। নতুন পলিসিতে বিদেশি বিনিয়োগের সীমা বেঁধে দেওয়া হয়েছে। এতে বিদেশি উদ্যোক্তাদের মধ্যে দেখা দিয়েছে আস্থাহীনতা। যদিও বিশেষ সহকারী বলছেন, এই খাতে স্থানীয় উদ্যোক্তাদের প্রবেশের বড় ধরনের সুযোগ তৈরি হলো।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দ্রুত দেশজুড়ে 5G সম্প্রসারণ এবং আগামী 3 বছরের মধ্যে 80% টাওয়ার ফাইবারাইজেশনের আওতায় আনতে হবে মোবাইল অপারেটরদের। এর পাশাপাশি আগামী বছর বিপুল পরিমাণ তরঙ্গ নবায়নেও ব্যয় করতে হবে হাজার হাজার কোটি টাকা। তাই আগামী কয়েক বছরে বড় ধরনের বিনিয়োগ করতে হবে অপারেটরদের। তবে অনেক বছর পর Telecom খাতে একসাথে এত বিপুল পরিমাণ বিদেশি বিনিয়োগের পথ মসৃণ নয়। নতুন Telecom পলিসিতে বিদেশি বিনিয়োগের সীমা বেঁধে দেওয়ায় বিনিয়োগকারীদের মধ্যে আস্থাহীনতা তৈরি হচ্ছে বলে অভিমত মোবাইল অপারেটরদের।
একটা বিনিয়োগ বিরোধী একটা প্রভিশন আছে যে আপনি যখন শেয়ার হোল্ডারদেরকে লিমিট করে দিবেন তখন অবশ্যই শেয়ার হোল্ডাররা এই জায়গাটাতে একটা কনসার্ন তাদের থাকবে। এই রেস্ট্রিকশনসগুলো কিন্তু ইনভেস্টরদের মনের মধ্যে বিভিন্ন ধরনের কনসার্ন তৈরি করে যে ফিউচার আসলে কি হবে।
নতুন নীতিমালায় মোবাইল অপারেটরদের লাইসেন্সে বিদেশি মালিকানা সর্বোচ্চ 85% পর্যন্ত সীমিত করা হয়েছে। কমপক্ষে 15% দেশি অংশীদারিত্ব ছাড়তে হবে। এই সিদ্ধান্তে দেশি উদ্যোক্তাদের জন্য সুযোগ হিসেবে দেখছেন প্রধান উপদেষ্টার ডাক ও টেলিযোগাযোগ বিষয়ক বিশেষ সহকারী।
নতুন পলিসিতে চেষ্টা করেছি বিসিসিকে সীমিত কিছু ক্যাপিং করা। এখন বাংলাদেশের প্রধানতম যে অপারেটর তার এর চেয়ে বেশি আছে, দ্বিতীয় যে অপারেটর তার অলরেডি 10% মার্কেটে, স্টক মার্কেটে আছে এবং আমরা যতটুকু জানি যে 2 বছরের যদি গ্রেস পিরিয়ড দেয় আরও 10% নিয়ে তারা ইজিলি আসতে পারবে। আর তৃতীয় যে অপারেটর আছে তারাও 10% স্টেক এনলিস্ট করার চিন্তাভাবনা করছে এবং আমি মনে করি যে এর মাধ্যমে আসলে তাদের একটি দেশীয় ইন্টিগ্রেশন হবে।
নতুন নীতিমালা বাস্তবায়ন হলে রবিকে আরও 5% এবং বাংলালিংককে 15% শেয়ার ছাড়তে হবে। এই মুহূর্তে এত বিপুল পরিমাণ শেয়ার ছেড়ে দেওয়া হলেও বাংলাদেশের বাজার প্রস্তুত নয় বলে দাবি মোবাইল অপারেটরদের।
এই 15% যদি ডাইভেস্ট করা হয়, বাট যদিও এখানে মার্কেট নেই, আপনি যদি তথ্য নেন, আপনি যদি বাস্তবতা থেকে দেখেন, আপনি যদি ইতিহাস দেখেন, এখানে কিন্তু সে মার্কেটটা নেই। কিন্তু জোর করে বলা হচ্ছে যে না, এখানে কোনো সমস্যা হবে না। সো এই হাইপোথেটিক্যাল বেসিসের উপরে কিন্তু কেউ ইনভেস্ট করবে না। এবং এই রেস্ট্রিকশনসগুলো gives a very different signals to foreign investors.
বর্তমানে গ্রামীণফোনের 55.8% শেয়ার নরওয়ে ভিত্তিক প্রতিষ্ঠান টেলিনরের হাতে রয়েছে। বাকি 44.2% আছে দেশি উদ্যোক্তা ও সাধারণ শেয়ার হোল্ডারদের হাতে। রবির 90% শেয়ারের মালিক মালয়েশিয়ার আজিয়াটা গ্রুপ। পুঁজিবাজারে আছে 10%। বাংলালিংকের অংশীদারিত্বের শতভাগ দুবাই ভিত্তিক ভিওনের কাছে। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.